কাজ শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার কর্মকাণ্ডের, জুলাই হত্যাকাণ্ডের বিচার এর বাইরে আরও একটি যে বড় কাজ হচ্ছে সেটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গুম খুন কমিশন যৌথভাবে কাজ করছে। সেইখানে যারা শেখ হাসিনা শাসন আমলে গুম খুমের শিকার হয়েছেন তারা অভিযোগ দায়ের করছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে বিচার কাজ চলছে। সম্প্রতি বিএনপির সালাহউদ্দিন আহমেদ কেন্দ্রীয় নেতা, তিনি এই যে গুম কমিশনে তার যে অভিযোগপত্র তিনি জমা দিয়েছেন আগেই, সম্প্রতি দুদিন আগে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার যে গুমের কেস, সেই কেসের আদ্যপান্ত এবং নথিপত্র সংগ্রহ করে একটা শক্ত মামলা তিনি দায়ের করেছেন। গুম হওয়া পরিবারগুলোর ভবিষ্যৎ কেমন, তাদের ট্রমা, তারা কিভাবে এই সময়গুলো পার করেছিল কিংবা করছে, এখনও অনেক মানুষ ফিরে আসেনি। যেমন ইলিয়াস আলীর পরিবার এখন অপেক্ষায় আছে ইলিয়াস আলীর জন্য। তাদের সাথে তাদের অভিজ্ঞতা শোনার জন্য আমি কয়েক পর্বের একটি ধারাবাহিক আলোচনার সূত্রপাত করেছি বাংলা ইনফোটিউবে। আজকে আমি কথা বলবো গুম হয়ে যাওয়া সালাউদ্দিন আহমেদের পরিবারের সদস্য, তার পুত্র সৈয়দ ইব্রাহিম আহমেদের সাথে।
সেই রাত আমি শুনতে পাই যে আমার বাবা মানে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন আমি তাকে বেছে নিয়েছি এই সময়ে? কারণ সালাউদ্দিন আহমেদ আলোচিত চরিত্র, বিএনপি রাজনীতির নেতৃত্ব দিচ্ছে, কিন্তু এর চেয়েও বড় কথা হলো সালাউদ্দিন আহমেদের রাজনীতির প্রেক্ষাপটে, তার রাজনীতির শত্রুতা কিংবা রাজনীতির সমালোচনার প্রেক্ষাপটে তার পুত্রের নামও কতিপয় জায়গায় এসেছে। সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে যে তিনি এস আলম পরিবারের সাথে সংশ্লিষ্ট, এই ধরনের অভিযোগ আমার দেখার সুযোগ হয়নি, নানানভাবে নানান লিঙ্কটিং এসেছে। জানিয়ে রাখি, সৈয়দ ইব্রাহিম টরন্টো ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, এখন পিএইচডি করছেন লন্ডনের। ঢাকায় AIUB American international ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে তিনি 6 বছর ধরে শিক্ষকতা করছেন। এই শিক্ষকতার আগ দিয়ে যখন তিনি তার গ্রাজুয়েশন সেরিমনি ছিল লন্ডন টরন্টোতে, তখন তিনি প্রথম জানতে পারেন তার বাবা নিখোঁজ হয়েছে। বাকিটা শুনি সৈয়দ ইব্রাহিমের মুখ থেকে।
আমার ব্যাচেলার্স ডিগ্রি আমি কমপ্লিট করি ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে। 2015 সালে আমার গ্র্যাজুয়েশন সেরেমনি হয়। কিন্তু গ্র্যাজুয়েশন সেরেমনির আগে Canadian engineers have a function, it's called the iron ring ceremony. আমার আয়রন রিং ইভেন্ট ছিল আপনার 10শে মার্চ 2015।
তো আমি ৯ মার্চ রাত থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম। কারণ আমি চাচ্ছিলাম যে আমার যে সেরেমনি সেটা আমরা মানে স্কাইপের মাধ্যমে বা এনি আদার অনলাইন প্ল্যাটফর্ম একটু তাদের সাথে শেয়ার করতে। কিন্তু আমি আমার মাকেও ফোন করে পাচ্ছিলাম না। আর আমার বাবাকে তো আমি আগে থেকেই মানে টেলিযোগাযোগ তার সাথে আমার খুব একটা হতো না, ফ্র্যাঙ্কলি স্পিকিং, because আমি বাইরে ছিলাম। আর তাদের সাথে আমার আর কি ম্যাক্সিমাম হয়তো স্কাইপে ৩ মাস পর পর বা ২ মাস পর পর একবার হয়তো কথা হতো, if I was lucky. তো সেই রাত আমি শুনতে পাই যে আমার বাবা মানে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মা প্রায় মানে অনেক জায়গায় এসে মানে specially even like IGP of the police and a lot of influential places, like she tried to get in touch with them to know what the whereabouts are. And unfortunately, nobody said anything. তাদের এন্ড থেকে আমরা কোনো কোঅপারেশনও পাই নাই। অনেকে আবার এই বিষয়টা নিয়ে কথা বলতে অনেকটা নারাজ ছিল। The main warrior in the picture is actually my mother. সে তখন সময় নষ্ট না করে বিভিন্ন প্রকারের যে হিউম্যান রাইটস ভায়োলেশন যে গ্রুপসগুলো থাকে, অ্যাক্টিভিস্ট গ্রুপগুলো থাকে, তাদের সাথে উনি যোগাযোগ করেন এবং উনি একটা মামলাও করেন পরবর্তী খুব কাছাকাছি সময় যে my husband is nowhere to be found, that's what she said. তো যখন বিষয়টা মানে মামলা রেজিস্টার হয়ে যায়, তখন তারা আইনি প্রক্রিয়ায় জিনিসটা দেখতে অনেকটা ফোর্সড হয়। দীর্ঘ ২ মাস পার হয়ে যায়, আমি তখনও কোনো আমার মানে বাবার কোনো খোঁজ বা কোনো খবর নেই। আমি তখনও কানাডায় বাই the way, because আমি আমার ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করছিলাম। তো আমি অফিসিয়ালি আর কি কানাডা লিভ করতে পারবো না ওই সময়টার মধ্যে। তো এরকম সময় মাঝখান দিয়ে শুনতে পাই যে আনুমানিক ৬১ বা ৬২ দিন পর আব্বুর সন্ধান পাওয়া গিয়েছে এবং উনি ইন্ডিয়াতে। প্রথমে জিনিসটা আমিও খুব একটা বুঝতে পারি নাই এক্স্যাক্টলি কি হচ্ছে। I was aware of lot of political disappearances বা enforced disappearances as they would label it back in the day. আমাদের সবচেয়ে আনফর্চুনেট কেস ছিল আমাদের ইলিয়াস আলী আঙ্কেল। তাকে আমি ছোটবেলা থেকে অনেকটা দেখে আসছি, বাট মানে I was at a loss of words when I actually heard the case for. তো এরপরে আমরা কোনো রকম আমার মা পাসপোর্ট মানে ভিসা প্রসেসিং করে উনি চেষ্টা করে ইন্ডিয়া যাওয়ার জন্য এবং হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে আমরা খুব তাড়াতাড়ি ভিসাটা পেয়ে যাই।
এরপর তো I guess it's been a very uphill battle every time I think about it. এটা আল্লাহর কাছে শুকরিয়া যে উনি এখনো বেঁচে আছে, কারণ অনেকে অত ভাগ্যবান না যারা পতিত স্বৈরাচারের আমলে তারা they made it alive or they are barely functioning. Some of them have lost their mental capacity to think. Some of them have lost more than that. তো এটা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া যে উনি বেঁচে আছেন। তারপরে ২০১৮ সাল পর্যন্ত তার যে মামলাটা সেটা চলতে থাকে। ২০১৫ সালে যখন তাকে ওখানে পাওয়া যায়, উনি ফরেনার্স অ্যাক্ট নামক একটি মামলা ওখানকার মেঘালয়ের যে পুলিশ তারা করে, কারণ উনি কোনো পাসপোর্ট ছাড়া বা কোনো ট্রাভেল ডকুমেন্ট ছাড়া তাকে পাওয়া গিয়েছিল ওখানে। ২০১৮ সালে
আমাকে ওইটা তো আমরা জানি, আমাকে একটু বলেন যে ৬১ দিন আপনারা একটা ট্রেস পাননি, এই ৬১ দিন আপনি কিভাবে রিমেম্বার করেন ওই সময়টা?
এই সত্যি কথা বলতে আমি সেই সময়টার কথা চিন্তা করতে চাই না, কারণ একজন পরিবারের সদস্য যদি গুম হয়ে থাকে, এটা শুধু যার পরিবারের সদস্য গুম হয়েছে সেই আপনাকে হয়তো অনুভূতিটা বলতে পারবে, এটা আমি শব্দে হয়তো আপনাকে বয়ান করতে পারবো না। আমি ধরেই নিয়েছিলাম যে হয়তো আমার বাবা আর বেঁচে নাই। সত্যি কথা বলতে আমি ৩০ দিন পার হওয়ার পর, ৪০ দিন পার হওয়ার পর যখন এই ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর কাছ থেকে আমার মা কোনো কোঅপারেশন পাচ্ছে না, মানে you name it, any kind of cooperation, মানে হ্যারাসমেন্টের এমন কোনো লেভেল নাই যেটা আমরা ফেস করি নাই। সো আমি অনেকটা আশা ছেড়ে দিয়েছিলাম সত্যি কথা। So I G.
On top of that রাষ্ট্রপ্রধান কিংবা সেই সময় সরকার প্রধান বলছে এটি নাটক কিংবা ইয়ে, সো এই এগুলো হার্ট করেছিল কিনা?
আমি
না
না, ডেফিনেটলি হার্ট তো অবভিয়াসলি করেছিল, কিন্তু what could we do? We were pretty much থাকে না, there is a David versus Goliath kind of situation, David versus Goliath kind of situation. There's nothing much that we could do. A society functions basically on a few premises. Law and order is one of them. When a normal citizen is deprived of their basic human rights or law and order, there's nothing much that an individual can do, no matter what you say. তো আমরা আমাদের কাইন্ড অফ এন থেকে চেষ্টা করে গিয়েছি। এটা আল্লাহর অশেষ রহমত যে he is alive. But ওই দিনগুলা সেগুলো বর্ণনা হয়তো আমি শব্দে দিতে পারবো না।
গুম কমিশনে অভিযোগ দায়ের করলেন সালাহউদ্দিন আহমেদ। কি আমি যেন কোনো একটা রিপোর্টে পড়ছিলাম যে স্থানীয় কোনো ব্যবসায়ী গ্রুপও এটার সাথে জড়িত থাকতে পারে, এই ধরনের একটি ন্যারেটিভ প্রচার করা হচ্ছে।
আমার কাছে তো পার্সোনালি মনে হয়েছে diversion tactic, if you honestly ask me, because আমার বাবা অলরেডি গুম কমিশনে তার যে অভিযোগ সেটা তো উনি অক্টোবর মাসে, if I am not mistaken, ২০২৪ সালের অক্টোবর মাসে উনি দায়ের করেছিলেন এবং উনি তখন বলেছিলেন যে উনি মামলা করবে।
শুধু মামলা করবে বললে তো হয় না। সাধারণত ধরেন একটা স্ট্রং কেস আমরা বিল্ড আপ করার চেষ্টা করছিলাম, সো that মানে অপরপক্ষ যাতে জিনিসটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়ায় দিতে না পারে, ইন সিম্পল ওয়ার্ডস। তো এগুলো putting the materials together, compiling the cases, it takes time. So he has actually officially registered the case, and আমরা একটা ফেয়ার ট্রায়াল এক্সপেক্ট করি। এটা বলার পিছে খুবই অবভিয়াস রিজন হচ্ছে যে we ourselves have been victims of like misjudgments and all kinds of, you name it.
সাম্প্রতিক সময়ে মিস্টার সালাহউদ্দিন আহমেদ, আপনার বাবাকে আপনি বলছেন যে আপনার এই বিন ট্রমাটাইজড ফ্যামিলি, এটা যখন মিসজাজমেন্ট আসে তখন ট্রমাটা আরো বেশি ডার্ক হয়। এখন ওনাকে বলা হয় যেহেতু উনি ভারতে ছিলেন, ভালোভাবে ছিলেন, উনি যেহেতু জীবন নিয়ে ফিরে এসেছেন, উনি রয়ের এজেন্ট হিসেবে ফিরে এসেছেন। Do you think that do you term it as a misjudgment or this is a
He's a political figure. So he is definitely open to criticism. It in a democratic setting, we have to accept it. If he says something which is bad, then he has the right to be criticized. If he says something good, then his policy should be discussed. It's a very fair situation. So আমি সেগুলো নিয়ে খুব একটা বেশি কিছু বলবো না, because these seem like very childish things to me, if you ask me. Okay. Somebody who's at this point in his career and he has seen so much, মানে আমার কাছে জিনিসগুলো, there are more things to honestly think about. So I don't really have a comment on this.
পলিটিক্সটা তো শুধুমাত্র ওনাকে এই বিতর্ক কেন্দ্র থাকছে না, থাকছে আপনাকেও নিয়েও নানান রকম আলোচনা হচ্ছে। যে প্রোপাগান্ডা সোর্স তাকে ভারতের একজন বানানোর চেষ্টা করছে, এই প্রোপাগান্ডা সোর্সই বলার চেষ্টা করছে যে আপনার সাথে চট্টগ্রামের বিতর্কিত ব্যবসায়ী এস আলমের পারিবারিক যোগাযোগ আছে, আপনি তার প্রপার্টি দেখাশোনা করছেন।
জি। আমার অ্যাকচুয়ালি কোনো আইডিয়া নাই। আপনার সাথে কথা বলার আগে, অ্যাকচুয়ালি এটা আজকে রাত্রেরই কথা, আমার কিছু বন্ধু বান্ধব আমাকে কয়েকটা ভিডিওর ক্লিপস ফরওয়ার্ড করে। তো আমি খুব একটা সময় সোশ্যাল মিডিয়ায় দিই না, ভেরি ফ্র্যাঙ্কলি আমার খুব একটা সময় থাকে না। তো তারা আমাকে কিছু ক্লিপস ফরওয়ার্ড করলো, তো আমি ক্লিপসগুলো দেখে I am actually shell shocked, because যারা ক্লিপসগুলো বানাচ্ছে কি বেসিসে বানায় I have no idea. একজন ব্যক্তিকে নিয়ে, doesn't matter if he is a political figure, a certain citizen, anybody for that matter, আপনি যদি কাউকে নিয়ে কিছু বলেন আপনার তো একটা বেসিক রিসার্চ করা উচিত, মানে কার কোনো টপিক নিয়ে, ব্যক্তি হোক টপিক হোক যেটা হোক। তো আমার কাছে যখন আমি ক্লিপগুলো দেখলাম আমার কাছে জিনিসটা এতটা ভিত্তিহীন মনে হলো, আমি আর খুব বেশি সময় দিইনি ভেরি ফ্র্যাঙ্কলি। সো মানে সমালোচনা থাকবে, But somebody who is not affiliated with politics or anything, like me, I'm currently not affiliated with anything whatsoever. So it's a little bit laughable and disheartening at the same time. But it is what it is. People will have judgment calls. So that's up to them.
Political শত্রু হিসেবে কাউকে নালিফাই করা, কাউকে স্টিগমাটাইজ করার পার্ট হিসেবে পরিবারের সদস্যদেরকে যদি করা হয়, সেটি কে আপনি কিভাবে দেখেন?
দেখেন, ট্রমা তো আমরা অনেকভাবেই ফেস করে এসেছি। এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স ছাড়াও back when in 2001 to 2006, when BNP was in power last, তখন তো উনি মন্ত্রী ছিলেন। তো আমরা তখনও এক প্রকারের বলতে পারেন যে মানে জগৎটা তখন একটু অন্যরকম থাকে। When you're in power, life is somewhat different. When you are out of power, life is very different. So I have seen both sides of the table, and very frankly, it has been something that has not flattered me. আমি এগুলো নিয়ে খুব একটা কখনো চিন্তা করি না, because very frankly আমি তো আর এগুলো করি না। সো আমি আমার নিজের কাজ নিয়ে মোস্ট অফ the time ব্যস্ত থাকি। তো এগুলো নিয়ে অত খুব একটা ভাবার সময় হয় না। প্লাস লাইক I said, আমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ না। মানে I don't really spend a lot of time on YouTube বা ইনস্টাগ্রাম বা এটসেট্রা। আমার এগুলো নিয়ে কোনো খুব একটা ইন্টারেস্ট নাই। তো সেই জন্য আমি অনেকটা বলতে পারেন যে I'm aloof. এগুলো সম্পর্কে আমার খুব একটা আইডিয়া থাকে না। তো it doesn't really bother me like that, because any educated person would actually figure out that in the Western world, even you look at the US elections, Donald Trump is made fun of constantly. Joe Biden was made fun of constantly. Okay, it's part of a democratic setting. So we are used to it. We kind of know this. তো আমরা ওটা নিয়ে খুব একটা বোধ করি না। কিন্তু আমার কাছে এটা খুবই আনএথিক্যাল ডেফিনেটলি লাগে if somebody who is not involved in politics or any kind of topic whatsoever, and আপনি তাদেরকে ড্র্যাগ করে নিয়ে আসেন। Okay, and especially if you talk about interviews বা ethical journalism, investigative journalism, anything you mention, it has to be unbiased. You have to take interviews from both sides and then let the public decide what the truth is. Okay. But যেখানে আপনার কাছে কোনো আউন্স অফ এভিডেন্স নেই, সেখানে আপনি একজনের ব্যাপারে একটা কিছু বলে দিলেন because you can, that is definitely wrong.
আশা করি সামনের দিনগুলোতে ধারাবাহিকভাবে আমরা একটু একটু করে যেসব পরিবার গুম হয়েছে তাদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারবো এবং তাদের যেসব অভিজ্ঞতা, কর্মকাণ্ড এইগুলি সম্পর্কে ধারণা দিতে পারবো। কেননা গুম এবং খুন, আপনি যদি কোনো একটা শাসন ব্যবস্থাকে মাফিয়া কিংবা স্বৈরতান্ত্রিক কিংবা অগণতান্ত্রিক হিসেবে বর্ণনা করতে চান, ফ্যাসিস্ট হিসেবে বর্ণনা করতে চান, যেসব ট্রেডমার্ক এক্সাম্পল আছে তার মধ্যে গুম হয়ে যাওয়া একটা বড় এক্সাম্পল। সেই জায়গায় যেসব পরিবার গুমের শিকার হয়েছে তাদের অভিজ্ঞতা শোনা এবং এগুলো নথিবদ্ধ করে রাখা একটা বড় দায়িত্ব বলে আমি মনে করি। সে তার অংশ হিসেবেই এই নতুন সিরিজ আপনাদের সামনে হাজির করা। সবাইকে ধন্যবাদ।